বড় অকৃতজ্ঞ মানুষের অন্তর, প্রশংসা করে না তার খাইল যার সারা জীবন ভর। মানুষ প্রশংসা করে না তার খাইল যার সারা জীবন ভর। বড় অকৃতজ্ঞ মানুষের অন্তর। যে আলো দিল পানি দিল, দিল শুল্ক মুক্ত বাতাস, যে সুযোগ করে দিল তারে করিতে জমিন চাষ। যে আলো দিল পানি দিল, দিল শুল্ক মুক্ত বাতাস, যে সুযোগ করে দিল তারে করিতে জমিন চাষ। শুকনো বীজে দিল জীবন, মাটি ভেদিয়া হইল উদ্গীরণ। শুকনো বীজে দিল জীবন, মাটি ভেদিয়া হইল উদ্গীরণ। বিরান ভূমি করল সবুজ সুন্দর, খাইল যার সারা জীবন ভর। মানুষ খাইল যার সারা জীবন ভর। বড় অকৃতজ্ঞ মানুষের অন্তর। দু চোখ ভরে স্বপ্ন দিল, দিল বুক ভরা আশা, তখনও কিন্তু মানুষ করে আল্লাহর ওপরই ভরসা। দু চোখ ভরে স্বপ্ন দিল, দিল বুক ভরা আশা, তখনও কিন্তু মানুষ করে আল্লাহর ওপরই ভরসা।
আল্লাহ ডাল দিল, পাতা দিল, দিল ফুল পাপড়ির সমাহার, ফসলে ভরে দিল জমিন, মানুষ সুখে করলো আহার। আল্লাহ ডাল দিল, পাতা দিল, দিল ফুল পাপড়ির সমাহার, ফসলে ভরে দিল জমিন, মানুষ সুখে করলো আহার। আহার করে করলো যাত্রা পালা, গান বাজনা উৎসব লাঠি খেলা। আহার করে করলো যাত্রা পালা, গান বাজনা উৎসব লাঠি খেলা। সিজদায় করলো না আল্লাহর শুকুর, খাইলো যার সারা জীবন ভর মানুষ, খাইলো যার সারা জীবন ভর। বড় অকৃতজ্ঞ মানুষের অন্তর, প্রশংসা করে না আল্লাহর, খাইলো যার সারা জীবন ভর মানুষ, খাইলো যার সারা জীবন ভর। বড় অকৃতজ্ঞ মানুষের অন্তর।